দেশের এই অস্থিতিশীলতার মধ্যেও যে রডের দাম এতটা কমে গেছে সেটা আমি নিজেও একটু অবাক হয়ে গেছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড এবং সিমেন্টের আজকের আপডেটটা জানানোর জন্য। সবার জন্য সুখবর যে আবারও কমে গেছে রড এবং সিমেন্টের দাম। দর্শক বন্ধুরা, তাই বাড়ি নির্মাণ কাজ শুরু করছেন যারা অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম কেমন চলছে বর্তমান। তাহলে চলুন দর্শক, প্রথমেই জেনে নেব সিমেন্টের দাম কেমন ছিল। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম আছে বর্তমান পাঁচশো টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আমি এখানে শুধুমাত্র প্রতি বস্তার হিসাব দিয়ে যাচ্ছি। আনোয়ার সিমেন্ট চারশো বিরাশি টাকা, ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা, নিলয় সিমেন্ট চারশো পঁচাশি টাকা, প্রিমিয়ার সিমেন্ট চারশো সত্তর টাকা, কিং ব্যান্ড সিমেন্ট চারশো আশি টাকা, শাহ স্পেশাল সিমেন্ট চারশো আশি টাকা, শাহ পপুলার সিমেন্ট পাঁচশো টাকা, বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা, গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা, টাইগার সিমেন্ট চারশো আশি টাকা, রয়্যাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা, ইস্টার্ন সিমেন্ট চারশো সত্তর টাকা, মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা, এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা, হোলসিম পাঁচশো তিরিশ টাকা, স্ক্যান সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা, শাহ বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা, সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা, আমান সিমেন্ট চারশো বিরাশি টাকা, সেভেন হর্স সিমেন্ট চারশো সত্তর টাকা, লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, এস আলম সিমেন্ট চারশো পঁচাশি টাকা, ফ্রেশ সিমেন্ট চারশো সত্তর টাকা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো টাকা, আকিজ সিমেন্ট পাঁচশো টাকা, ক্রাউন সিমেন্ট পাঁচশো টাকা, সেভেন রিং সিমেন্ট চারশো নব্বই টাকা, রুবি সিমেন্ট চারশো নব্বই টাকা, কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা, বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা, মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা এবং সবশেষে আছে এনসি সিমেন্ট পাঁচশো টাকা। এই ছিল বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। এবার চলুন জেনে নেই রডের দাম কেমন ছিল। আমাদের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ ব্র্যান্ডের রড, যার দাম আছে বিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন, ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন, bsrm চুরানব্বই হাজার একশো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত বিরানব্বই হাজার একশো টাকা প্রতি টন, bsrm পঁচাশি হাজার সাতশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল সাতাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন, এম এস ডাব্লিউ সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন, aks বিরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন, মুনতাহা বিরানব্বই হাজার টাকা প্রতি টন, কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস সি আর এম সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে আকিজ ইস্পাত চুরানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের পাইকারি দাম। তবে স্থানভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। প্রতিদিন নিয়মিত রড এবং সিমেন্টের আপডেট প্রাইস জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।